Ganesh Chaturthi special laddu এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, তো খেতে এত ভালো লাগবে, খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না, আর মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। আর এই লাড্ডুগুলো এতটাই টেস্টি হয়, তো একবার খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের না আমি দারুণ স্বাদের একটা laddu recipe শেয়ার করব। আর এই লাড্ডুটা না খুবই কম সময়ের মধ্যে তো আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর আপনাদের যখনই মিষ্টি খেতে ইচ্ছে হবে তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে খেতে পারেন। আর এই লাড্ডুটা খেতে অসাধারণ সুন্দর হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের লাড্ডুর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আর এই সুজিটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। আর সুজির মধ্যে দিয়ে দেব দুধ। তো যে বাটি মাপ করে আমি সুজি নিয়েছি এক বাটি, আর সেই বাটির মাপ করে এক বাটি দুধ আমি দিয়ে দিচ্ছি। তো এটা গরুর দুধ, আগে থেকে আমি একটু জাল করে আর ঠান্ডা করে রেখেছিলাম। তো সেই দুধ এক বাটি সুজির মধ্যে দিয়ে দিলাম। আর এবার আমি দুধের সাথে সুজিটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, দুধ আর সুজিটা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে এখন আমি সুজিটাকে পাঁচ মিনিট রেখে দেব। এতে করে সুজিটা না খুব সুন্দর নরম হয়ে যাবে আর ফুলেও যাবে। আর এবারে আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি প্রথমে দিয়ে দেবো দু চামচ ঘি। তো দু চামচের মতো ঘি আমি কড়াতে দিয়ে দিলাম। আর দেখুন, ঘিটা কিন্তু খুব সুন্দর গলে গিয়েছে। আর দেখুন, এখানে আমি কয়েকটা ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি আলমন্ড বাদাম, কাজু বাদাম আর নিয়েছি কিশমিশ। তো এই সমস্ত ড্রাই ফ্রুটগুলো এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঘিয়ের সাথে ড্রাই ফ্রুটগুলো একটু হালকা করে ভেজে নেব। তো খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো দেখুন, সমস্ত ড্রাই ফ্রুটগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি নামিয়ে নেব। তো আবার আমি কড়াতে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন, যে সুজিটা আমি দুধের সাথে ভিজিয়ে রেখেছিলাম, আর সুজিটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর এই সুজিটা এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি সুজিটা না একটু কন্টিনিউ নাড়াচাড়া করে আর একদম ঝুরো ঝুরো করে নেবো। তো এই সময় উনুনের জাল না একেবারে হালকা দিতে হবে, মানে একদম হালকা জাল দিয়ে কন্টিনিউ এইভাবে সুজিটাকে কিন্তু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তো যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে না তার স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যায়।
আর দেখুন এইরকম কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন আগের থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। তবে উনুনের জাল কিন্তু একেবারে হালকা দিতে হবে। আর দেখুন কন্টিনিউ নাড়তে নাড়তে না এই সুজিটা কতটা কিন্তু ঝুরো ঝুরো হয়ে গিয়েছে। তবে আরও কিন্তু একটু আমাকে ঝুরো ঝুরো করে নিতে হবে। তো এবার একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে এগুলোকে ঝুরো ঝুরো করতে হবে। তো আর একটু নাড়াচাড়া করে না এটাকে অনেকটাই ঝুরো ঝুরো করে নিয়েছি। তো দেখুন এইভাবে করে কিন্তু একটু ঝুরো ঝুরো করে নিতে হবে। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি কড়াতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর ওই জলের মধ্যে দিয়ে দেবো এক বাটি গুঁড়ো দুধ। তো দুধটা জলের সাথে একটু ভালো করে গুলে নেব। তো দেখুন দুধটা ভালো করে গুলে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, তো আপনারা গোটা চিনি দিতে পারেন। তবে যে বাটির মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, তো সেই বাটির মাপ করে এখানে আমি হাফ বাটি গুঁড়ো চিনি নিয়েছি। আর দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুড়ো। আর এই সমস্ত কিছু এখন আমি একটু কন্টিনিউ কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আপনারা না বাড়িতে একবার এইভাবে লাড্ডু বানিয়ে দেখবেন, বানানো যেমন সহজ, খেতে তো দুর্দান্ত লাগে। তো এইভাবে না বাড়িতে আপনারা খুব সহজেই লাড্ডু বানিয়ে নিতে পারবেন। আর এই লাড্ডুটা খেতে না অসাধারণ সুন্দর লাগে। আর আমি এখন এগুলোকে ফুটিয়ে না একটুখানি মানে নারকেল দুধ আর চিনি একটা ফুটিয়ে ঘন করে নিয়েছি। তো দেখুন সমস্ত কিছু ফুটিয়ে কিন্তু কত সুন্দর একটু ঘন করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে কন্টিনিউ কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মানে এইভাবে একটু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় উনুনের জাল একেবারে হালকা করে দিতে হবে, কিংবা উনুনের জাল বন্ধ করে দিলেও হবে। তো উনুনের জালটা বন্ধ করে আর এইভাবে আমি কিন্তু খুব সুন্দর করে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন একটু এইরকম নাড়াচাড়া করে আর এটাকে কিন্তু আরেকটু আমি শুকনো করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন। তো আজকের লাড্ডুর জন্য না আমার এই মিশ্রণটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি নামিয়ে নেব। আর এই মিশ্রণটা না এরকম একটু ঝুরো ঝুরো হবে। এই মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেবো অল্প একটু পেস্তা আর চেরি। তো সমস্ত ড্রাই ফ্রুটগুলো দিয়ে আর এটাকে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। তবে একদম কিন্তু ঠান্ডা হয়নি, একটু উষ্ণ গরম আছে। আর এই অবস্থায় কিন্তু এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই গরম গরম অবস্থায় তো মানে এটাকে হাতের মধ্যে পাক দিয়ে নিতে হবে। তো দেখুন ড্রাই ফ্রুটগুলো দিয়ে আর মিশ্রণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি হাতটা ধুয়ে নিয়েছি আর হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব। তো একটু ঘি লাগিয়ে এবার আমি লাড্ডুগুলো পাকিয়ে নেব। আর এখান থেকে এবারে এইভাবে অল্প অল্প করে নিয়ে, মানে যেমন লাড্ডু শেপ দেবেন তো সেইভাবে করে নিয়ে আর এইভাবে গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে একটু চেপে নিয়ে আর এইভাবে দু হাত দিয়ে একটু গোল করে নেব। তো দেখুন এই একটা লাড্ডু আমি তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই লাড্ডুটা। তো আবার আমি অল্প করে নিয়ে আর এইভাবে হাতে গোল করে নেব। তো লাড্ডুটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। তো দেখুন আরও একটা লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই লাড্ডুগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো আপনারা বাড়িতে মাত্র দশ মিনিটে না এইরকম সুন্দর লাড্ডু তৈরি করে নিতে পারবেন। আর এই লাড্ডুগুলো দেখতে কত সুন্দর, আর দেখতে যেমন সুন্দর খেতে তো আরও সুন্দর লাগবে। তো বাড়িতে একবার আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে এই লাড্ডুগুলোর টেস্ট কেমন হয়। কতটা সুন্দর হয়েছে দেখুন আজকের এই লাড্ডুগুলো, দেখতে তো দুর্দান্ত হয়েছে আর ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে দেখুন। তো প্রত্যেকটা লাড্ডু অসম্ভব সুন্দর হয়েছে।
আর এই লাড্ডুগুলো তো একবার বানিয়ে তো অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারবেন। আর লাড্ডু এই লাড্ডুগুলো এতটাই টেস্টি হয়, তো একবার বানিয়ে খেলে না স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আর এগুলো মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তো আজকের আমার এই লাড্ডু রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।